শেখ মুজিবুর রহমানের হত্যাকারীকে যদি বাহির থেকে আনা যায় তাইলে শরীফ ওসমান হাদির হত্যাকারীকে বাহির থেকে আনা যাবে মামলা জুলাই রাখবেন না মামলা জুলাই রাখা এটা ইংরেজদের সভ্যতা ইংরেজদের আইনের কারণে এরকম মামলা ঝুলিয়ে থাকে ইসলামী পদ্ধতিতে আসেন কোন মামলা ঝুলে থাকবে না জনগণকে যে আমরা আশ্বাস আশ্বস্ত করতে চাচ্ছি আশ্বাস দিতে চাচ্ছি অতি দ্রুত হাদির বিচার কার্য সম্পন্ন হবে মানুষ আশ্বস্ত হওয়ার জন্য তো কিছু দরকার কিছু তো দরকার মানুষ তো দেখেছে আগের সরকারের যে সমস্ত হত্যাকাণ্ডগুলো ওগুলোর কটার বিচার হয়েছে আর এই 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 সময় এই আমলে অল্প সংক্ষিপ্ত এই আমলে যা হত্যাকাণ্ড হয়েছে ওটার কটার বিচার হয়েছে মানুষের সামনে আছে খালি বললে হবে না প্রয়োগ করতে হবে ইসলামী বিধান খালি গণতন্ত্রের নাম নিয়ে মানুষকে শান্ত করা যাবে না মানুষ দেখেছে সরকারের যত নির্বাচন ওগুলো গণতন্ত্রের নির্বাচন নির্বাচন হতে ছিল নাকি বলে ওরা গণতন্ত্রের কথা বলেনি যতদিন আল্লাহর বিধানের কথা বলতে লজ্জা পাবেন দেশে শান্তি আনতে পারবেন না গণতন্ত্রের পরীক্ষা হয়ে গেছে কোরআন স্পষ্ট বিধান দিয়ে রেখেছেন কেসাসের ইসলামী দণ্ডবিধি কোরআন তেলাওতে করেন না আল্লাহ রাবুল আলমের নাম নিচ্ছি হাদির জন্য পুরা দেশে দোয়া হবে পুরা দেশে দোয়া হবে জুমার পরে ওটা তো হাদি পাবে আপনি কি পাবেন সমাজ কিভাবে সরকার কিভাবে সমাজ এবং সরকার এবং দেশে শান্তি শৃঙ্খলা ফিরে আসতে হলে আল্লাহর বিধান প্রয়োগ করতে হবে বিধান আল্লাহ যেভাবে দিয়েছেন সেভাবে প্রয়োগ করেন মামলা ঝুলায় রাখবেন না মামলা ঝুলায় রাখা এটা ইংরেজদের সভ্যতা ইংরেজদের আইনের কারণে এরকম মামলা জুলিয়ে থাকে ইসলামী পদ্ধতিতে আসেন কোন মামলা ঝুলে থাকবে না ইসলামের দ্বন্দ্ববিধি এবং ইসলামের কেছাস যদি প্রয়োগ করতে পারি আমরা সাহস করে তাই ইনশা আল্লাহ সমাজে পূর্ণ শৃঙ্খলা এবং শান্তি নিরাপত্তা ফিরে আসবে আল্লাহ রব্বুল আলমীর সে তফিক নসিব করেন এখন কি হয় বিশৃঙ্খলা সৃষ্টিকারীরা জেলে ঢুকলে আবার জামিন পায় বিশৃঙ্খলা সৃষ্টি সৃষ্টিকারী কেন জামিন পাবে অন্যভাবে জেলে ঢুকে জামিন পায় না হয় কিনা এরকম ঘটনা আছে কিন্তু বহু বড় অপরাধী পাপাচারী জেলে ঢুকে জামিন পেয়ে যায় জামিন পেয়ে বেরোয় বিদেশে চলে যায় হত্যা করে বিদেশে চলে যায় হত্যাকারীদের মজিবুর রহমান শেখ মজিবুর রহমানের হত্যাকারীকে যদি বাহির থেকে আনা যায় তাহলে তাইলে শরীফ ওসমান হাদির হত্যাকারীকেও বাইর থেকে আনা যাবে খামোশ খামোশ থাকি খামোশ থাকি উপলব্ধি করার চেষ্টা করি ভাইরা আমার ভাইরা আমার উপলব্ধি করার চেষ্টা করি শরীরতকে বুঝার চেষ্টা করি উপলব্ধি করার চেষ্টা করি সব অন্যায় অন্যায় শরীফ ওসমান হাদির রক্ত আল্লাহর কাছে এটাও রক্ত আর টিটাগাঙে যে এডভোকেটকে হত্যা করা হয়েছে সাইফুল ইসলাম আলিফ তার রক্ত আল্লাহর কাছে রক্ত যার খুন হওয়ার পরে অন্যায় খুন হওয়ার পরে পুরা দেশ একসাথে জেগে উঠে তার রক্ত আল্লাহর কাছে রক্ত আর যার হত্যার পর আওয়াজ করার কেউ নাই প্রতিবাদ করার কেউ নাই কোন সাংবাদিক উপস্থিত না যে এটাকে রিপোর্ট করবে তার রক্ত আল্লাহর কাছে রক্ত এই জন্য আল্লাহ রব্বুল আলামিন অন্যায় হত্যার যে শাস্তি কেশাস যে শাস্তি ও শাস্তির নাম আল্লাহ দিয়েছেন কেশাস কেশাস শব্দের অর্থ মানে বরাবর সারাবর সমতা আছে এটার মধ্যে কি আছে সমতা আছে কাছে সব সব নবীদের পরে যার চেয়ে উত্তম ব্যক্তি সূর্য দেখে নাই সে আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ রক্ত আল্লাহর কাছে যেমন মূল্যবান একবারে সাধারণ থেকে সাধারণ একজন মুসলিমের রক্ত আল্লাহর কাছে মূল্যবান শাস্তি এক শাস্তি এক আবু বকর সিদ্দিক রাজিউল্লা চালানোর মতো নবীর পরে তার মতো আর মানুষ হয় না কিন্তু কথার কথা বলছি তার মতো কাউকে কেউ হত্যা করলো সেখানেও যে হত্যাকারী শুধু তার থেকে কেসাস নেওয়া হবে তাকেই বিচার হিসাবে হত্যা করা হবে একজনের জন্য দর্জন নয় একজনের জন্য দর্জন নয় আর একবারে সাধারণ যে তার ব্যাপারও যে হত্যা করেছে যত বড় সম্মানী ব্যক্তি হোক সে সমাজে যে হত্যা করেছে তাকে বিচারে আওতা আনতে হবে তাকে হত্যা করবে তার পরিবর্তে এই না উনি যেহেতু বোধ বড় মানুষ ওনাকে মাফ করে দেওয়া হোক ইসলামী শরীর এসব নাই প্রধান বিচারতি বিচারপতি বিচারের আওতার বাহিরে প্রেসিডেন্ট বিচারের আওতার বাহিরে প্রধান উপদেষ্টা বিচারের আওতা আওতার বাহিরে ইসলামে এসব বিধান নাই সবাই সমান আল্লাহর কাছে সবার রক্ত বরাবর সবার রক্ত বরাবর